কিরে তোরা আইছ? বুঝাই দিছি, মনে আছে দুজনের?
হ্যাঁ মনে আছে, আমার মনে আছে।
আচ্ছা তাহলে অ্যাকশন দাও।
হ্যাঁ যাই, Roll camera action. Cut.
Cut cut.
এ বেড়া বাইরো, এ বেড়া বাইরো,
এ বড়া, আরে কাট দিলছি, বারো আপনারা।
কাট দিছি তো। এ বেড়া
আরে কাট হয়েছে আপনারা, বারো তেরো না
বুঝলাম না কিছু। এ বেড়া সময় তো যাইতাছে,
বুঝলাম। এই মিয়া বারোইবেন আপনারা? আচ্ছা এই বড়া তোরা বারোইবে, আমি পরিচালক হয়ে তোর অর্ডার দিতেছি, তাড়াতাড়ি বারো।
কিরম লাগে। আমি আগে কইছিলাম এই সমস্ত নায়ক দিয়ে হইতো নায়কের জিবলা ফাতলা, জিবলা ফাতলা নাইটি রেডি কি সবকিছু বুঝে নাকি?
হ্যাঁ
অনে যে ঢুকছে আর বাইরো না।
এই মুহূর্তে আমি নায়কটা কই পাইয়াম?
আমনে আর কই ভাই, মানে আপনার চোখে তো নায়ক বাসে না, খালি একটাই পাইছেন বোমবল্লা। এ বেড়া বাইর দেউসে কিরমটা লাগে।
আরে বেটা কাট হয়েছে, বারো তাড়াতাড়ি।
এ বেড়া কই? আরে বেড়া বাইর। ওস্তাদ অন কি করবেন?
হ্যাঁ দরজা তো ভাঙুন যেত না, কারণ আরেকবার চায়া শুটিং করতাছি, একজন নিজের বাড়িও না।
কামটা করছে কি?
হ্যাঁ
এ বেড়া বাইর হসি হন, বাইর হসি। আমি আগে কইছিলাম নায়ক আপনি আরে দেন না যে, আরে দেন না যে,
তো নায়কটা দেম কারে বেড়া?
নায়ক তো আপনি চোখকে দেবেন না, খালি খড়ের মতো শব্দ করতেছে। এ বেটা
এ ভাই এমনি না বারণ। এ আফা,
না, আমি আগে কইছিলাম এই দুইটা
আমি এর নায়ক বানায় ভুল করছি রে, চরম ভুল হয়েছে।
চরম ভুল করছুন, আমি আগে কইছিলাম।
নায়কটা তোরে বানানোর দরকার ছিল, তুই এত বছর ধরে আমার ভিডিওর ক্যামেরা করস, তোরে আমি নায়কের চান্স দিলাম না, এটা হইলো?
ইস হ্যাঁ আমিও তো খুঁজছিলাম, আপনি তো খালি তারে দেখুন।
এ বারোলা,
এ বামুল্লা
এই যে বারো দা।
বাড়িতে আছে, যাই।
আল্লাহ।
প্রচন্ড গরম, গরম।
হ্যাঁ
অন কি করবেন কোন?
ভাই, ভাই তোর যা নায়কের ফাট চলতো না, তুই বন্ধ দে, যা সর।
যা বেটা।
আয় না, জান লাগতো না ভাই, তুই ক্যামেরা ধর।
ভাই
হ্যাঁ ক্যামেরা ধর, দিয়ে তুই ক্যামেরাম্যান।
মিজাজ
ভাই শুট হয়েছে না ভাই?
হাই বড় বাবা মানুষ শুট করে ইন্দা করো।
ভাই
শুট কেমনে করে লাগবে বেটা, শুট দেখে শি হয়,
আচ্ছা তোর কি নতুন করে আবার বুঝাই দেন লাগবো?
কিচ্ছু বোঝা লাগতো না, সব মস্ত।
স্যার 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 আমার আর একটা চান্স দেন স্যার, একটা স্যার,
ওই হ্যাঁ আমি কি, আরে ভাই আমি কি কই শুন, হ্যাঁ মস্ত আছে সবকিছু, তুই ক্যামেরা করতার ভিতর ঠিক মতো।
এ আছে তুমি আমার লগে
হ্যাঁ আচ্ছা তাহলে অ্যাকশন দে, রোল রোল ক্যামেরা অ্যাকশন।
যাই অ্যাকশন।
কি রে
স্যার গেল কই? স্যার আমি আগে কইছিলাম আমার দেন।
বড় এই দুটা হারাম দাদা।
স্যার আমি তো একসাথে দিছি না স্যার।
এ বড়া, আরে বড়া অ্যাকশন হইছে না বড়া, মোবাইলে চাপ এই দিছি না বড়া, তুই কি কর লইয়া?
এবড়া স্যার আমি তো আগেই কইছিলাম আমার দেন।
আরে বড়া তুই বড় ফারুস বড়া, ঘরে একবার ঢুকলে বড়া বারে পারছিস না।
স্যার
এ বড়া হাই রে হাই,
স্যার আমি আগেই কইছিলাম।
একটা লোক আমার কথা শুনে না। এ
এ বেড়াই বাইরে।
মিজাজটা কিরম লাগতাছে এখন?
স্যার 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 এরা বাই করুন স্যার।
স্যার কি আওয়াজ করতেছে স্যার, বাই করুন স্যার, বাই করুন।
আল্লাহ রে, আমি আমি তোর লয়ে বড় ভিডিও বানাইতাম না, তোর আর কোনো লয়ে বড় নাটক মাটক বানান যেত না ভাই।
এই বেটা বাইরে। স্যার স্যার বিষয়টা বুঝুন, আমি তো আগেই কইছিলাম যে আমার সুটটা দেন স্যার।
কি বাইরে এই শুট কেউ রে দেয় হতো না, এরপর থেকে এই শুট আমি নিজে করাম।
এই বেটা বাইরে। স্যার স্যার একটা কিছু করে চালু করে স্যার, সর্বনাশ হয়েছে
ভাই রে ভাই, ভাই বহ,
স্যার, আমি আগেই কইছিলাম
আমার আমার বোঝা হয়ে গেছে আমি যে পরিচালক, আমার পরিচালক গিরে ছুটটা দেবো আজকা।
স্যার।
হ্যাঁ
স্যার বুদ্ধি আছে পরে দিই স্যার, আপনি আমারে আমারে sir please sir. Sir right
<laughs> No, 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 no.
রে
তোরা আইস? হ্যাঁ এই বড়া তোরা আইসস?
হ্যাঁ উস্তাদ আ পড়ছি।
এই বড়া শুট আরম্ভ করছিলাম দিনের বেলা, ওহন হয়েছে রাত। এই তুই ক্যামেরা হইছে ঠিক মতো?
স্যার অ্যাকশন দিছি না স্যার।
তুমি ওই তার তুই বাসায় দে থইয়া, ঠিক আছে?
আচ্ছা
এই কালকে আসবা সবাই, ঠিক আছে?
স্যার
কালকে আবার নতুন করে শুট নিয়াম।
স্যার হিরো আমি স্যার
উস্তাদ একটা ক্যামেরাম্যান আনন্দ যায়, এক ক্যামেরার মধ্যে মনে হয় চাপি দিছে না, এই দেখুন
দেবেন পরে স্যার।
দেখছুন
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
স্যার
চাপি দিছে না। ওই আয়ো দেখি তোমার বোন চাপি আই.
স্যার ঘুমায়, স্যার ঘুমায়
এই বড়া তুই বাসায় যা, তুই কালকে আসিস, ঠিক আছে?
স্যার, আমার নায়কটা বানাবেন স্যার।
হাই বড়া গেলে বড়া আইছে তার নায়ক বানাইবো। এরপরে থেকে আমি নিজে নায়ক, আমি গায়ক, আমি পরিণতি কি ও না আমি পরিচালক। হ্যাঁ।